আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা মানিকগঞ্জ থেকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই দিলীপ ভাই গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এসে এই ষোলো পনেরো এক্স টু গাড়িটা নিয়ে যাচ্ছে এবং আমাদের বড় ভাই অমিত ভাই, তো আমরা তাদের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো।
অমিত অমিত
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
এই যে দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি এবং আপনাদেরকেও জানাচ্ছি। এই দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছাতে যে গাড়িটা কিনলেন মুন ভাইয়ের কাছ থেকে, কিভাবে কিনলেন? মুন ভাইয়ের গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখছিলেন,
হ্যাঁ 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 আপনার ইউটিউবে দেখে আমরা আসে আপনার কাছ থেকে গাড়িটা কিনলাম এক লাখ।
ইউটিউব চ্যানেল দেখে মুন ভাইয়ের ফোন দিয়েছিলেন, দেখার পরে মুন ভাইয়ের কাছে আসছেন যশোরে, আসার পরে মুন ভাই গাড়ি দেখাইছে, গাড়ি দেখানোর পরে গাড়ি পছন্দ হয়েছে, মহাজনের সাথে বসে আপনারা দামাদামি করছেন, একসাথে চা নাস্তা করছেন, মহাজনের সাথে বসে দামাদামি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো গাড়ি কিনে তো আপনারা খুশি নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই,
তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি নিঃসন্দেহে গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এসে গাড়ি কিনতে পারবে ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই ভালো, খুব সুন্দর।
মুন ভাই কেমন মানুষ? এখানে তো কোনো চিটারি বাটপারে ধুন ফুন কিছু আছে আপনাদের কি মনে হয়?
না না না
মানে অনেক ক্ষেত্রে অনেক মানুষ গাড়ি বাজার ইউটিউব চ্যানেল মুন ভাই গাড়ির কোনো দাম দেয় না,
না, এমনি ভালো সলিড।
মানে গাড়ি বাজার গাড়ির কোনো দাম দেয় না। যারা গাড়ি কিনতে আসে পাঁচ সাতটা গাড়ি দেখার পরে মহাজনের সাথে বসায় দামাদামি করে তারা নিজের মতন কিনে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক মানুষ প্রশ্ন করে ভাই আপনি গাড়ির দাম দেন না কেন? যেহেতু একটা মানুষ যখন গাড়ি বিক্রি করে এক লাখ দুই লাখ তিন লাখ টাকা দাম বেশি চায় নাকি, সেটা মহাজন মহাজনে বসলে এক প্রকার কনসিডার হয়ে যায় নাকি, গাড়ি নিতে পারে সহজে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, গাড়ি কিন্তু আপনারা অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি।
সমস্ত ভিউয়ার্স দেখতে পারলেন মানিকগঞ্জ আমাদের বড় ভাইরা গাড়ি বাজার রূপচাঁদ থেকে এসে এই ষোলো পনেরো একশো গাড়িটা নিয়ে যাচ্ছেন। তো হচ্ছে গিয়ে দেশে বিদেশে প্রবাসে যারা আছেন, হ্যাঁ, তারা তো নিঃসন্দেহে গাড়ি বাজার গাড়ি কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাদের এই গাড়িতে রহমত বরকত দান করেন এবং দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা, ঠিক আছে, সবাই যেন এই আল্লাহ পাক এতে তাদেরকে আরও গাড়ি দেওয়ার করার তৌফিক দান করেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই সুন্দর গাড়ির লুকটা আপনাদের একটু দেখাই দিচ্ছি। এই গাড়িটা এখন চলে যাবে ঢাকা মানিকগঞ্জ। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা সবাইকে থাকলো গাড়ি বাজার পক্ষ থেকে ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই সুন্দর গাড়ির লুক লুকটা একটু দেখাই দিই আপনাকে। এখন চলে যাবে ঢাকা মানিকগঞ্জ।